প্রত্যাশা মতোই মঙ্গলবারে ইস্তফা দিয়ে দেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। জেনজির দুর্নীতিগ্রস্ত সরকার বিরোধী আন্দোলনের 24 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ালেন ওলি। নেপালের কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক অভিযোগ ছিল। তবে সম্প্রতি সেদেশে ফেসবুক, ইউটিউব একসহ 26 ধরনের সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হওয়ায় আগুনে যেন ঘি পড়ে। সোমবার থেকে দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে নবীন প্রজন্মের ছেলেমেয়েরা প্রবল বিক্ষোভ শুরু করে। সেই আন্দোলন দমন করতে সরকার ব্যাপক দমন পীড়ন চালালে 20 জনের বেশি মৃত্যু ও কয়েক শতাধিক জখম হন। তারই বিরুদ্ধে শাসক জোট সরকারের ভিতরে বাইরে প্রবল সমালোচিত হন। সোমবারই সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেন। তারপরেই একের পর এক তার মন্ত্রীর পদত্যাগ করতে শুরু করেন। বিরোধী দলও তার পদত্যাগ দাবি করেন। শেষমেশ সেনাবাহিনী প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে বলার পর পদত্যাগ করেন ওলি। সোমবার রাতেই তরুণ প্রজন্মের বিদ্রোহের কাছে নতি স্বীকার করেছিল নেপাল সরকার। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় সমাজ মাধ্যমের উপর থেকে। নেপালের তথ্য ও সম্প্রচার মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং জানিয়ে দেন, সরকারের তরফে রাতে জরুরি ভিত্তিতে মন্ত্রিসভার বৈঠক করা হয়েছিল, সেখানেই এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। তবে সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলেও সরকারের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছিল নেপালের তরুণ প্রজন্ম। নেপালের এই তরুণ তুর্কিদের আন্দোলন প্রথমে অনলাইন শুরু হলেও তা দ্রুত তার রূপ নেয় গণ আন্দোলনে। রাস্তায় নেমে কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ দেখায় তারা। বিক্ষোভকারীরা স্লোগান তোলে, দুর্নীতি বন্ধ করো, সামাজিক মাধ্যম নয়, আমাদের কণ্ঠস্বর বন্ধ করা চলবে না। এমনকি একদল উত্তেজিত জনতা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়ে। বিক্ষোভকারীদের হঠাৎ লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডুতে কারফিউ জারি করে প্রশাসন। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে তরুণ তুর্কিরা। নামানো হয় সেনা। বিক্ষোভকারীদের ঠেকাতে চলে জল কামান। পুলিশের গুলিতে 20 জনের বেশি বিক্ষোভকারীর মৃত্যু হয়, আহত 250 জনের বেশি। যদিও আন্দোলনকে জেনজি বিপ্লব বলা হলেও এতে শুধু তরুণ প্রজন্ম নয়, মিলেনিয়াল থেকে প্রবীণরাও যোগ দেন। তার কথায়, এটা শুধু সোশ্যাল মিডিয়া খেলার লড়াই নয়, এটা দীর্ঘদিনের দুর্নীতি আর অব্যবস্থাপনার বিরুদ্ধে বৃহত্তর গণ আন্দোলন। বিরোধী দলগুলির দাবি, এই সিদ্ধান্তের পিছনে রয়েছে অন্য উদ্দেশ্য। বিরোধীরা যেন কোনোভাবেই এইসব মঞ্চকে ব্যবহার করে প্রতিবাদ না জানাতে পারে তা নিশ্চিত করতে এই পদক্ষেপ করা হয়। প্রথম দিকে প্রধানমন্ত্রী ওলি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, জেনজি ঝামেলাবাজদের কাছে সরকার মাথা নোয়াবে না। এমনকি তিনি ঘোষণা করেছিলেন, প্রধানমন্ত্রী পদ ছাড়লেও তিনি সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ রাখবেন। কিন্তু পরিস্থিতি দ্রুত হাতের বাইরে চলে যায়। সোমবার নিষেধাজ্ঞা তুলে নিলেও বিক্ষোভের রাশ টানা যায়নি। পরিস্থিতি বেগতিক বুঝে মঙ্গলবার সকালে নেপালে জেনজি প্রজন্মের প্রবল সরকার বিরোধী বিক্ষোভ উত্তাল অবস্থায় পরবর্তী পরিস্থিতি পর্যালোচনায় সর্বদল বৈঠক ডেকেছিল প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মঙ্গলবার সন্ধ্যা 6টায় ওই বৈঠক হবে বলে ঠিক হয়েছিল। আর তাতেই বিভিন্ন মহলে প্রশ্ন মাথাচাড়া দিয়েছিল। তিনিও শ্রীলঙ্কা ও বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের মতো দেশ ছেড়ে পালাতে পারেন বলে সংবাদ মহলে খবর ছড়িয়েছে।
শেষ পর্যন্ত হলেও তাই, ইস্তফা দিয়ে দেন কেপি শর্মা ওলি। গত 4 সেপ্টেম্বর সরকার একসঙ্গে 26টি সামাজিক মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স হ্যান্ডেল সহ জনপ্রিয় প্ল্যাটফর্মগুলিকে নিষিদ্ধ করে নেপাল সরকার। সরকারের যুক্তি, স্থানীয় আইন মানতে এই প্ল্যাটফর্মগুলো রাজি হয়নি। অথচ নেপালের মোট 3 কোটি মানুষের মধ্যে 1 কোটি 65 লক্ষ সক্রিয় ইন্টারনেট ব্যবহারকারী রয়েছেন। ফলে এই নিষেধাজ্ঞা জনগণের কাছে পৌঁছেছে মুখ বন্ধ করার চেষ্টা হিসেবে। ডিজিটাল অর্থনীতি, আয়ের পথ, বিদেশে থাকা প্রবাসী নেপালিদের সঙ্গে যোগাযোগ, সবকিছুই এই প্ল্যাটফর্মগুলির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে এটি হয়ে উঠেছে অভিব্যক্তি ও জীবিকার অন্যতম মাধ্যম। তাই সরকারের পদক্ষেপের বিরুদ্ধে যুব সমাজ ক্ষোভে ফেটে পড়ে। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর অলির বাড়ি, রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের বাড়ি, নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ডর বাড়ি এবং তথ্যমন্ত্রী পৃথ্বী সুবা গুরুংয়ের বাড়িতে আগুন লাগিয়েছে। অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের বাসভবনে ছোড়া হয়েছে পাথর। ক্রমবর্ধমান চাপের মুখে শেষমেশ পদত্যাগ করতে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ওলির নেতৃত্বে নিয়ে আগেও স্বৈরাচারিতার অভিযোগ উঠেছিল। সমালোচনা সহ্য করতে না পারা, ক্ষমতা আঁকড়ে ধরা এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, এসব অভিযোগ তার বিরুদ্ধে নতুন নয়। 2008 সালে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় নেপালে। তারপর থেকে নেপালে এখনো পর্যন্ত কোনো সরকার পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। গত 17 বছরে দেশটি দেখেছে এক ডজনেরও বেশি প্রধানমন্ত্রী। বারবার বদলে যাওয়া জোট সরকার রাজনৈতিক অস্থিরতাকে আরও ঘনীভূত করেছে। এতে নীতি নির্ধারণ ও উন্নয়নের কাজ কার্যত থমকে রয়েছে। 2022 সালে শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানে রাষ্ট্রপ্রধানের বাসভবনে ঢুকে পড়েছিলেন বিক্ষোভকারীরা। গত বছরেই বাংলাদেশে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল তরুণ প্রজন্ম। চরম বিক্ষোভের মুখে তাকে পদত্যাগ করে দেশ ছাড়তে হয়। নেপাল কি তবে সেই পথেই হাঁটছে? কাঠমান্ডুর তরুণরা কি একটি নতুন প্রজন্মের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য লড়ছে? যদিও প্রধানমন্ত্রী ওলির পদত্যাগ পরিস্থিতি শান্ত করতে পারেনি, বরং এখন প্রশ্ন উঠছে, নেপালের সামনে কি অপেক্ষা করছে এক নতুন রাজনৈতিক অধ্যায়, নাকি আবারও অস্থিরতার ঘূর্ণাবর্তে আটকে পড়বে দেশটি? উত্তর দেবে সময়। তবে একটি বিষয় স্পষ্ট, নেপালের তরুণ প্রজন্ম আর চুপ করে থাকতে রাজি নয়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.